এই মুহূর্তে আমি আছি কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার শিমুলবাগ গ্রামে। আপনারা অনেকেই এই কিশোরগঞ্জের হাওরের দৃশ্য দেখেছেন বর্ষাকালে, কিন্তু বর্ষাকাল ছাড়াও এই কিশোরগঞ্জের হাওরের যে সৌন্দর্য সেটা অনেকেই উপভোগ করতে পারেননি। আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো এই হাওর অঞ্চল যখন বর্ষা থাকে না তখনকার যে দৃশ্য কত সুন্দর, সেটাই দেখানোর চেষ্টা করব। আপনারা আমার পিছনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটার সৌন্দর্য দেখলেই আপনারা অবাক হয়ে যাবেন এবং এখানকার মানুষের যে আতিথেয়তা, তাদের যে আপ্যায়ন, মানে মুগ্ধ করার মতো। আপনাদেরকে আরেকটু দেখাই, আমরা এখানে পাঁচ বন্ধু মিলে বেড়াতে এসেছি। আমাদের মাঝে হাবিবুর আছেন। হাবিবুর আসেন একটু। ভাই, আপনার এই যে আপনি তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরতে গেছেন, ঠিক আছে? বাংলাদেশ বিভিন্ন জায়গায় ঘুরতে গেলেন, তো এখানে এসে আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ, খুব সুন্দর উপভোগ করছি বিকেলটা, যে নদী নালা খুবই ভালো লাগতেছে আমার। এবং শিমুলবাগ যে গ্রামটা অনেক সুন্দর, আমি অনেক জায়গায় গেছি, তার মধ্যে শিমুলবাগটা অনেক ভালো লাগতেছে।
আর আমরা পাঁচ বন্ধু মিলে আসছি উজ্জ্বল ভাইয়ের বাসায়। উজ্জ্বল ভাইয়ের যে আতিথেয়তা, ওনার যে আপ্যায়ন মুগ্ধ করার মতো। এবং এই যে আমাদের উজ্জ্বল ভাই দেখতে পাচ্ছেন, ওনাকে মন খুলে আপনারা মানে ভিডিওতে দেখতে পাবেন উনি কিভাবে যে আমাদের আপ্যায়ন করেছে। আমরা তার আতিথেয়তায় মুগ্ধ হয়েছি।
মুগ্ধ হয়ে গেছে।
কিশোরগঞ্জের শিমুলবাগ গ্রামটিকে কোথাও মেঘনা নদী, কোথাও আবার ব্রহ্মপুত্র নদী চতুর্পাশ দিয়ে ঘিরে রেখেছে। মনে হয় এ যেন ছোট্ট একটি দ্বীপ। আর এখান থেকে হাট বাজারে যেতে হলে ব্যবহার করতে হয় ট্রলার। ট্রলার বা নৌকা ছাড়া এই গ্রাম থেকে বের হওয়া কষ্টসাধ্য ব্যাপার। বর্ষাকালে এর চিত্র থাকে আরো ভয়াবহ। এই শিমুলবাগ গ্রামটি থেকে পাশের গ্রামে অথবা হাট বাজারে অথবা গ্রামগঞ্জে যেখানেই যাতায়াত করতে হয়, এখানকার মানুষের প্রধান যানবাহন যেন ট্রলার। ট্রলার ব্যতীত এই গ্রামটি থেকে বের হওয়া যায় না। আমরা এখন যাচ্ছি পাশের গ্রামের একটি হাটে। হাটটির নাম বড়ইবাড়ি হাট। আমরা সেই হাটটিতে যাব এবং কিছু কেনাকাটা করব এবং সেখানকার পরিবেশ পরিচিতি আমরা দেখানোর চেষ্টা করব। প্রতিটি ঘাটেই রয়েছে এমন একটি কাউন্টার যেখানে ট্রলার ভাড়া নেওয়া হয়। আমরা ঘাট থেকে চলে আসলাম হাটে। হাট প্রায় শেষের দিকে, আমরা শেষ মুহূর্তে হাটে এসেছিলাম।
কয় কেজি হইব কাকা এনে? মানে ব্যাগ হলো 20 টাকা।
হাটটিতে প্রয়োজনীয় সকল কিছুই এখানে পাওয়া যায়। এখানে সবজির দামও তুলনামূলক অনেক কম। আশেপাশের গ্রামের লোকজন এখান থেকেই তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে থাকেন।
কাকা, এই ফুলকপি কত করে? আলি 50।
সাপ্তাহিক এই হাটটি গ্রামের মানুষের বিভিন্ন রকম চাহিদা পূরণ করে থাকে।
দিয়ে তৈরি করা হইতেছে বেসন দিয়া, চিংড়ি মাছ দিয়া। এটা বড়াটা কত করে? 10 টাকা পিস। কেমন চিংড়ি মাছের এটা কেমন লাগতেছে? ভালো?
আমরা শেষ মুহূর্তে হাটে আসায় তেমন কোনো মাছের দেখা পেলাম না। মাছ বিক্রি প্রায় শেষের দিকে।
হ্যাঁ, 150 টাকা।
হাটে ঘোরাঘুরির পর আমরা চলে আসলাম একটি চায়ের দোকানে। এখানে চা খাওয়ার জন্য। এখানকার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, সারিবদ্ধভাবে চেয়ার দেওয়া রয়েছে দোকানটিতে। কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নামবে, তাই এখন ফিরার পালা। আর ফিরার পথেও সেই ট্রলার, আর এই ট্রলার করেই মানুষ হাট বাজার করে তাদের বাড়িতে ফিরছে। সন্ধ্যার পর গ্রামের যুবকদের বিরিয়ানি পার্টি, তাও আবার চিকেন বিরিয়ানি। এখানে যুবকদের ফুটবল খেলাকে কেন্দ্র করে বিবাহিত গ্রুপ এবং অবিবাহিত গ্রুপের মধ্যে খেলা হয়েছে ফুটবল। আর যারাই জিতেছে তাদেরকে নিয়ে চলছে এই বিরিয়ানি পার্টি। তাই বড় পাতিলে বসিয়ে দিল চিকেন বিরিয়ানির আয়োজন। এ নিয়ে তাদের বেশ মৌজ মাস্তি চলছে এখানে। রাতে খাওয়া দাওয়ার শেষে এবার রেস্ট নেওয়ার পালা। দ্বিতীয় পর্বে থাকছে সম্পূর্ণ হাওর ভ্রমণ।